Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের যে অর্ধবার্ষিকী পরীক্ষাটা হবে, তোমাদের যে দ্বিতীয় পরীক্ষা ছয় তারিখে যেটা হবে শিল্প সংস্কৃতি, সেটার যে প্রথম অধ্যায় বিশ্বজোড়া পাঠশালা, সেই অধ্যায় নমুনা প্রশ্নোত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, আকাশ আমায় আমায় কি হতে শিক্ষা দিল? সেসব প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। উত্তর, আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। কর্মী হওয়ার মন্ত্র আমি কার কাছ থেকে পাই? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। পাহাড় আমায় কি শেখায়? পাহাড় আমায় মৌন মহান হতে শেখায়। আকার কি? আকার হলো বাইরের রেখা বা সীমার রেখায় আবদ্ধ একটি রূপ। আকার কয় প্রকার? সাধারণভাবে আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক। সো আকার কয় প্রকার? আকার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে জ্যামিতিক। সো এই প্রশ্নটা আসতে পারে। আকৃতি বলতে কি বোঝায়? আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড় তাকে। গড়ন কি? গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। প্রশ্ন নয়, মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, যথা লাল, নীল, হলুদ। পরিসর কি? রেখা দিয়ে তৈরি আকার আকৃতি হয় পরিসর। ধ্বনি কাকে বলে? মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ হয়ে থাকে তাকে ধ্বনি বলে। অনুশীলনমূলক কাজ ও সমাধান। সো দেখো, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খুঁজে সংগ্রহ করবে। আমি আজ বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বেশ কিছু ফুল সংগ্রহ করেছি। পাতার রঙের ক্ষেত্রে রঙের ভিন্নতা না থাকলেও ফুলের রঙে প্রচুর ভিন্নতা রয়েছে। যেমন আজ আমি উজ্জ্বল হলুদ রং ও গাঢ় খয়েরি খয়েরি রঙের গাঁদা ফুল সংগ্রহ করেছি। এছাড়া লাল ও সাদা রঙের ঝরঝরে লাল রঙের জবা, সাদা রঙের বেলি, গোলাপি রঙের মোরগ ফুল, তারপর হচ্ছে নীল গোলাপ ইত্যাদি সংগ্রহ করে আমার বন্ধু খাতায় জমা করলাম। দুই নম্বর, গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করব। সো উত্তরটা দেখো, এটার শিক্ষকের নির্দেশে মাটি, ছাই সংগ্রহ করেছি এবং তা দিয়ে রং বানানোর চেষ্টা করেছি। খুব বেশি ভালো হয়নি, তাই শিক্ষকের নির্দেশনায় আরও ভালো করার চেষ্টা করব। সো তিন নম্বরটা দেখো, খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রঙের পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। উত্তর, খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে আমি সবুজ রঙকে বেশি গুরুত্ব দিয়েছি। লাল, হলুদ সরি নীল, হলুদ মিশিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছি, তাতে ফলাফল খুব একটা সন্তোষজনক হয়নি।
চার নম্বর হচ্ছে রঙের গানটি ভালোভাবে অনুশীলন করো। পাঠ্যপুস্তকে বর্ণিত রঙের গানটি খুব মজার ও চিত্তাকর্ষক। তোমাদের যে এই অধ্যায়ের যেটা গান রয়েছে সেটা তোমরা পড়ে নিবা ভালো করে। আমি গানটি বারবার অনুশীলনের মধ্য দিয়ে প্রায় মুখস্থ করে ফেলেছি, তোমরা প্রায় মুখস্থ করে নিবা। পাঁচ নম্বরটা দেখো, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করব। উত্তর, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি সমস্বরে গেয়েছি, আমাদের মিলিত কেরাসে সাফল্য মণ্ডিত মণ্ডিত হয়েছে। ছয় নম্বর, এই বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা খুঁজে সংগ্রহ করব। সূত্রটা দেখো, বর্ণচক্র বা বর্ণচক্রের সাথে মিলিয়ে আমি যা আমি যে রঙের পাতাগুলো পাই তা হচ্ছে সবুজ হালকা সবুজ, গাঢ় সবুজ, কালচে সবুজ, আকাশি হলুদ ও নীল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। উত্তর, এই অধ্যায়টি পাঠ করার পর আমি প্রকৃতির দিকে চোখ মেলে গভীরভাবে তাকালাম। যে রং যে রূপ আগে ধরা পড়েনি তা ধরা পড়তে লাগলো। আমি প্রকৃতির বর্ণালী উপভোগ করতে লাগলাম। এত সুন্দর প্রকৃতি অথচ চোখ মেলে দেখাই হয়নি। খুব সতর্ক দৃষ্টিপাত করলে এখানে নানারূপ রেখার হালচাল দেখা যায়। প্রকৃতি জুড়ে সোজা বাঁকা, কোনাকুনি, ঢেউ খোলানো এবং পেঁচানো রেখার ছড়াছড়ি। একটু সতর্ক দৃষ্টি মেললেই আমরা তা দেখতে পাবো। নদীর আঁকাবাঁকা ঢেউ, শামুকের পেঁচ, গাছের বলিরেখা, সবখানে আমি রেখার রাজত্ব দেখতে পাই। গণিত ক্লাসে স্যার যখন জ্যামিতি বুঝিয়ে দিতেন তখন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ও সকল নানা সমস্যা খুব গভীরভাবে অনুধাবন করে বোঝার চেষ্টা করতাম। স্যারও আমাদেরকে তা ভালোভাবে বুঝিয়ে দিতেন। ছবি আঁকতে গিয়ে যে বিষয়টি লক্ষ্য করলাম, ছবি আঁকার ক্ষেত্রে ফুল, পাখি, লতা পাতা আঁকার জন্য ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ব্যবহার করতে হয়। এবার একটু রঙের ব্যবহার সম্পর্কে বলি। ভালো করে সাবধানে দৃষ্টি ছড়িয়ে দেখলে দেখা যায় আমাদের চারপাশটা দারুণ রঙিন। সূর্যের সাত রঙে বর্ণিল বর্ণিল আমাদের জীবন। আমাদের চারপাশের প্রকৃতির অজস্র রঙের মধ্যে যে রঙটি আমার সবথেকে বেশি দেখতে পাই সেটি হচ্ছে সবুজ। মাঠের ঘাস, গাছের পাতা, কাঁচা ফল সব মিলে কত রকমের সবুজ ছড়িয়ে আছে আমাদের চারপাশে। বর্ণালীর প্রাথমিক রং হচ্ছে লাল, নীল ও হলুদ। আর এই রঙগুলোর সাথে মিলিয়ে মিশিয়ে তৈরি হয় আরও নানা রং। এই রঙগুলোকে আমি আরও কাছ থেকে জানার জন্য বিভিন্ন রঙের পাতা, ফুল সংগ্রহ করি। আমি প্রকৃতি থেকে আরেকটি বিষয় খেয়াল করলাম, তা হচ্ছে আলো ছায়ার খেলা। আলো ছায়ার কারণে আমরা বাস বস্তুর বনট বা ধরন বুঝতে পারি। রেখা দিয়ে যখন আমরা কোনো ছবি আঁকি তখন একটি প্রাকৃতিক উপাদান থেকে অন্য একটি প্রাকৃতিক উপাদানের আকৃতির অংশে একটি দূরত্ব থাকে, একে পরিসর বলে।
ছবি আঁকার এই বিষয়গুলো আমাকে দারুণ মুগ্ধ করেছে। এছাড়া আমি খেয়াল করে দেখেছি গাছের বাতাসে দোল খাওয়া, নদীর বয়ে যাওয়া, এসব কিছুর মধ্যে একটি ছন্দ আছে, তাল আছে। যেমন ছন্দ আছে নাচে, তেমন আছে গানে। আপন মনে প্রকৃতির এসব বিষয় অবলোকনে অবলোকনের মধ্য দিয়ে আমি নানা বিষয় জেনে আনন্দিত হলাম। নিচে আমার বন্ধু খাতাটি দেওয়া হলো। আমার সকল সৃজনশীল লেখনীর সাক্ষী এ খাতা। আমি আমার ভালো লাগার ক্ষেত্রগুলোতে যে ধরনের কার্য সম্পাদন করি, হৃদয়ের অনুভব করি, তা এ খাতায় লিপিবদ্ধ করে রাখি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলোর মধ্যে কিছু না কিছু একটা পরীক্ষায় কমন পড়বে। সো তোমরা এই ভিডিওটা ভালো করে দেখবে, শেষ পর্যন্ত দেখবে। সো আশা করি তোমরা ভালো, সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।